চাঁদপুরের গর্ব ফয়সাল আহমেদ, কণ্ঠে যিনি ছুঁয়ে যান হাজারো মন, কাজে যিনি আলোকিত করেন সমাজ। জন্ম তেইশ মার্চ দু হাজার, জন্মস্থান মতলব দক্ষিণ, চাঁদপুর। চাঁদপুরের মতলব অঞ্চলে জন্ম নেওয়া এক উজ্জ্বল নক্ষত্রের নাম ফয়সাল আহমেদ, যিনি কেবল একজন ধারাভাষ্যকার নন, তিনি একজন উপস্থাপক, খেলোয়াড়, ক্রীড়া অনুরাগী মানুষ, সমাজসেবক এবং তরুণদের অনুপ্রেরণা।
ক্যাপ্টেন তোফায়েল, আপনি প্রথমে টসে জয়লাভ করেছেন, সিদ্ধান্ত কি আসবে?
তার কণ্ঠে যেন মুগ্ধ করে রাখে পুরো চাঁদপুরবাসীকে।
সুধী, আরো একটিবার আপনাদেরকে স্বাগত জানাতে চাই ঐতিহ্যবাহী হাজীগঞ্জ উপজেলার নাসিরপুর কলেজ মাঠ থেকে, যেখানে হচ্ছে
প্রতিটি খেলায়, প্রতিটি উপস্থাপনায় তার কণ্ঠস্বর ছড়িয়ে দেয় এক অন্যরকম উত্তেজনা, প্রাণবন্ততা ও আবেগ। শিক্ষাজীবনে শুরুটা করেছিলেন কচিকাঁচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। দু হাজার বারো সালে প্রাথমিক শিক্ষা সমাপন করে তিনি এসএসসি শেষ করেন দু হাজার আঠারো সালে মতলবগঞ্জ জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। এরপর মতলব সরকারি কলেজ থেকে দু হাজার বিশ সালে এইচএসসি শেষ করেন। বর্তমানে সেখানেই ডিগ্রি ফাইনাল ইয়ার অধ্যয়নরত। তবে শুধু পাঠ্য পুস্তকের মাঝে সীমাবদ্ধ থাকেননি ফয়সাল, জীবনের প্রতিটি কোণায় ছড়িয়ে দিয়েছেন তার প্রতিভার ঝলক।
আরো একটিবার স্বাগত জানাতে চাই বাংলাদেশের সুন্দর অন্যতম পটভূমি রয়েছে চাঁদপুর জেলার, তাকে বলা হয়।
একজন ধারাভাষ্যকার হিসেবে তার কণ্ঠে যেন প্রাণ পায় মাঠের প্রতিটি বল, প্রতিটি গোল, প্রতিটি ছক্কা। তিনি শুধু খেলার তথ্যই দেন না, তিনি খেলায় যুক্ত করেন আবেগ, ভাষা যুক্ত করেন ভালোবাসা। তার কণ্ঠ শুনে মানুষ অপেক্ষা করে খেলাধুলার সময়টিকে উপভোগ করার। চাঁদপুরের আনাচে কানাচে যখনই কোনো অনুষ্ঠান বা খেলা হয়, সেখানে ফয়সাল আহমেদের উপস্থিতি যেন এক প্রকার নিশ্চয়তা। দর্শক শ্রোতাদের মুখে একটাই কথা, এই ছেলেটা আলাদা, তার কণ্ঠে আলাদা জাদু আছে।
আরো একটিবার আপনাদেরকে স্বাগত জানাতে চাই ঐতিহ্যবাহী হাজীগঞ্জ উপজেলার নাসিরপুর কলেজ মাঠ থেকে।
উপস্থাপনায়ও তার প্রতিভা অনস্বীকার্য। তিনি মঞ্চে যেভাবে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেন, দর্শকদের সঙ্গে যেভাবে হৃদয়ের বন্ধন তৈরি করেন, তা সত্যিই প্রশংসার যোগ্য। ফয়সাল শুধু নিজেকে নিয়ে ভাবেন না, বরং সমাজকে পরিবর্তন করতে, ভালো কিছু করতে প্রতিষ্ঠা করেছেন একটি সামাজিক সংগঠন ফ্রেন্ডস জোন সোসাইটি, যার মাধ্যমে তিনি তরুণদের একত্রিত করে নানা সামাজিক, মানবিক ও সচেতনমূলক কার্যক্রম পরিচালনা করছেন। তার নেতৃত্বে সংগঠনটি ইতিমধ্যে মানুষদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার আরেকটি পরিচয়, তিনি একজন ক্রীড়া অনুরাগী। হীরামণির গান ও সংস্কৃতির প্রতি তার গভীর ভালোবাসা রয়েছে। দেশীয় সংস্কৃতি, সঙ্গীত ও চেতনার সুরে তিনি নিজেকে প্রতিনিয়ত জড়িয়ে রাখেন। ফয়সাল আহমেদ শুধু একজন নাম নয়, তিনি এক প্রেরণা। তরুণ সমাজের কাছে তার জীবন যেন এক পাঠশালা, যেখানে শেখা যায় স্বপ্ন দেখা, পরিশ্রম করা আর ভালো কিছু করার অদম্য চেতনা। চাঁদপুর আজ গর্ব করতে পারে এই তরুণের জন্য। তার কণ্ঠে হাসে মানুষ, তার কাজে বাঁচে সমাজ। সামনে যত বাধাই আসুক, ফয়সাল আহমেদ এগিয়ে যাবেই, এমন বিশ্বাস রাখেন তার চারপাশের সবাই।